আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে Easy Math Education স্বাগতম। আমরা আজ সপ্তম শ্রেণীর অনুশীলনী 4.1 এর 25 নম্বর অঙ্কটা করার জন্য চেষ্টা করব। এই অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ। এখানে 25 নম্বর অঙ্কটা ছিল এরকম যে এ সমান সমান x square plus x y plus y square এবং বি এর ভ্যালু দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই হলে প্রমাণ করো যে এ বি সমান সমান x cube minus y cube. দেখো, এটা প্রমাণ করার জন্য আগে আমরা যদি বাম পক্ষ নেই, left hand side, LHS left hand side, A B আমরা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আমরা এখানে এর মান বসাইছি হচ্ছে x square plus x y plus y square এবং বি এর মান বসাইছি কত? X minus Y. এখন আমরা এটাকে কয়েকটা ভাবে করা যায়। আর অঙ্কগুলো করার আগে অবশ্যই তোমরা খাতা কলম নিয়ে বসবা, সাথে সাথে দেখবা এবং ভিডিওটা দেখবা এবং সাথে সাথে করবা। করলে অঙ্কটা সহজে ভুল বানাও তোমরা, হ্যাঁ, মনে থাকবে দীর্ঘদিন। তাহলে আসলে আমরা কী করবো, এটাকে আলাদা যদি আমরা করি আলাদা করে দেবো, এক্স গুণ এইটা দিব, মানে এক্স গুণ x square plus x y plus y square, মানে এক্সের সাথে এইটা গুণ দিচ্ছি, আলাদা করছি এবং মাইনাস চিহ্ন দেওয়া ওয়াই লিখছি, ওয়াই লিখে আবার এইটা গুণ দেবো, গুণ বসে যাবে x square plus x y plus y square, আলাদা করলাম। এখন এই এক্স দিয়ে এই তিনটাকে গুণ দিব, এক্সের যেহেতু এর ঘাত আছে এক, এর আছে দুই, যখন গুণ হবে এটা তখন বেস এক থাকবে এবং পাওয়ারগুলো যোগ হবে। তাহলে এক্স দিয়ে এক্স কিউব স্কোয়ারকে গুণ দিয়ে তাহলে আসবে এক্স কিউব, এক্স দিয়ে যখন এক্স ওয়াইকে গুণ দেবো তখন আসবে এক্স স্কোয়ার ওয়াই, এক্স দিয়ে যখন ওয়াই স্কোয়ার গুণ দেবো আসবে এক্স ওয়াই স্কোয়ার। আবার যখন এই মাইনাস ওয়াই দিয়ে এক্স স্কোয়ারকে গুণ দেবো হবে হচ্ছে গিয়ে minus x square y, minus y দিয়ে যখন এক্স ওয়াইকে গুণ দেবো আসবে প্লাস মাইনাসে minus x y square, minus y দিয়ে যখন ওয়াই স্কোয়ারে গুণ দেবো প্লাস মাইনাসে মাইনাস ওয়াই আর ওয়াই স্কোয়ার হবে ওয়াই কিউব। দেখো এই যে আমরা যদি এখন কাটাকাটি করি, এক্স স্কোয়ার ওয়াই একটা প্লাস, এক্স স্কোয়ার ওয়াই একটা মাইনাস, এক্স ওয়াই স্কোয়ার একটা প্লাস, এক্স ওয়াই স্কোয়ার একটা মাইনাস, তাহলে থাকলো কি, থাকলো কি x cube minus y cube. এইটাই আমাদের রাইট হ্যান্ড সাইড। আশা করি তোমরা বুঝতে পারছো। আমি আর একবার বলি, দেখো এর মান দেওয়া আছে x square plus x y plus y square এবং বি এর ভ্যালু দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই হলে প্রমাণ করতে হবে এ বি সমান সমান x cube minus y cube. আমরা প্রথমে বাম পক্ষ নিয়ে নিচ্ছি এ বি, এ বি এর মান বসাইছি x square plus x y plus y square এবং বি এর মান বসাইছি এক্স মাইনাস ওয়াই। তার পরবর্তী এটা আমরা আলাদা করছি, সমান সমান এক্স গুণ এইটা দিছি, এক্স গুণ এইটা, আবার মাইনাস চিহ্ন দেয় ওয়াই মাইনাস ওয়াই এর সাথে গুণ দিচ্ছি, এটা মাইনাস ওয়াই ইন্টু এইটা। তারপর আমরা এক্স যখন এটাকে গুণ দিলাম, এর রাশিটাকে এক্স দিয়ে এক্স স্কোয়ারে গুণ দিলে হবে এক্স কিউব, এক্স দিয়ে যখন এক্স ওয়াইকে গুণ দেবো আসবে লাগে এক্স স্কোয়ার ওয়াই, এক্স দিয়ে যখন ওয়াই স্কোয়ার গুণ দেবো প্লাস এক্স ওয়াই স্কোয়ার হবে, আর মাইনাস ওয়াই দিয়ে যখন এক্স স্কোয়ারকে গুণ দেবো হবে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, মাইনাস দিয়ে যখন প্লাস এক্স ওয়াইকে গুণ দেবো plus minus minus X Y square হবে, আর মাইনাস ওয়াই দিয়ে যখন প্লাস ওয়াই স্কোয়ারকে গুণ দেবো তাহলে plus minus minus Y cube. দেখো এই plus X square Y minus X square Y কাটা, X plus X Y square minus X Y square কাটা, থাকলো কি X cube minus Y cube. এটাই আমাদের রাইট অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। আসো একই ধরনের আরেকটা অঙ্ক, একদম পুরো মানে 26 নম্বরটা। এখানে তোমার মানটা দেওয়া আছে এ সমান সমান, এর মান দেওয়া আছে A square minus A B plus B square এবং বির একটা মান দেওয়া আছে বি সমান সমান এ প্লাস বি হলে এ বি সমান সমান কত, এ বি সমান সমান কত। দেখো আমরা যদি একইভাবে তাহলে আমরা লিখতে পারি যে ওই আগেরটার মতনই সেম, এ বি সমান সমান কী দেওয়া আছে, এ বি এর মান আমি বসে দিলাম A square minus A B plus B square এবং বি এর মান যদি আমরা লিখি এ প্লাস বি। আগেরটার মতো আমরা করব, এই এ গুণ দেবো এইটা, তাহলে এ গুণ A square minus A B plus B square এবং প্লাস বি দিয়ে গুণ দেবো এইটা, বি গুণ A square minus A B plus B square. এরপরে আমরা এ দিয়ে যখন এ স্কোয়ারকে গুণ দেবো তাহলে হবে এ কিউব, কী হবে এ কিউব। এ দিয়ে যখন আমরা মাইনাস এ স্কোয়ার বি গুণ দেবো plus minus minus A square B হবে, আর এটা হবে এ দিয়ে যখন বি স্কোয়ার গুণ দেবো এ বি স্কোয়ার হবে। ঠিক একইভাবে বি দিয়ে যখন এ স্কোয়ার গুণ দেবো হবে plus A square B plus minus minus B দিয়ে এ বিকে গুণ দিলে হবে এ বি স্কোয়ার, আর বি দিয়ে যখন আমরা বি স্কোয়ার গুণ দেবো প্লাস প্লাসে প্লাস বি কিউব। দেখো এই একটা মাইনাস এ স্কোয়ার বি একটা প্লাস এ স্কোয়ার বি কাটা, এ বি স্কোয়ারটা প্লাস এ বি স্কোয়ারটা মাইনাস, থাকলো কি A cube plus B cube. দেখো এটাই আমাদের কিন্তু মানে চাইছে যে এ প্লাস বি এর মান নির্ণয় করতে আমরা পেয়ে গেলাম কি এ কিউব প্লাস বি, এটা নির্ণয় মান। আমরা এ এবং বি এর মান বসাইছি, পরে আলাদা করছি, এর সাথে গুণ দিচ্ছি এইটা এবং বির সাথে গুণ দিচ্ছি এইটা, গুণ দেওয়ার পর নর্মালি গুণ দিচ্ছি, এ দিয়ে স্কোয়ার গুণ দিলে এ কিউব হবে। প্রতিটা গুণ দেওয়ার পরে প্রতিটা গুণ দিচ্ছি যখন এস এ কে এ স্কোয়ার দিয়ে গুণ দিলে হবে এ কিউব, আবার এ দিয়ে যখন মাইনাস এ বিকে গুণ দেবো হবে এ স্কোয়ার বি, এ দিয়ে যখন প্লাস বি স্কোয়ার গুণ দেবো হয়েছে লাগে A B square, plus B দিয়ে যখন এ স্কোয়ার গুণ দেবো হবে plus A square B, plus B দিয়ে যখন মাইনাস এ বিকে গুণ দেবো হবে minus A B square, B দিয়ে যখন বি স্কোয়ার গুণ দেবো হবে বি কিউব। একটা প্লাস এ স্কোয়ার বি, একটা মাইনাস এ স্কোয়ার বি এবং একটা প্লাস এ স্কোয়ার বি কাটা, এবং একটা প্লাস এ বি স্কোয়ার একটা মাইনাস এ বি স্কোয়ার কাটা, এখানে থাকলো কি এ কিউব আর এখানে থাকলো প্লাস বি কিউব। এটা আমাদের সমান সমান A cube plus B cube লিখতে পারি। এটা হচ্ছে এ বি এর মান। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। এ ধরনের আরও বেশি বেশি অঙ্ক এবং ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং বেশি লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার জন্য সুযোগ করে দাও। সবাইকে ধন্যবাদ।